এটাই হচ্ছে যে টেস্ট ক্রিকেট খেলা হয় বা আমরা রেড বল ক্রিকেট খেলি যেটা।
আচ্ছা আচ্ছা।
তো this is TST test ball, probably one of the best balls. তো তুমি নিজে দেখো, এটা সিম একরকম হয়, কুকাবুরে একরকম হয়।
আচ্ছা।
হ্যাঁ, এক একটা বলের এক এক রকমের, এই সিমের মুভমেন্টের ওপরই ডিপেন্ড করে তোমার কোন পিচে কিরকম স্পিনার, পেসার, এই সব কিছু এই সেলাইটার উপর ডিপেন্ড করছে।
হুম। স্যার কি আপনি ফাস্ট বল করতেন?
না, আমি মেনলি ওপেনিং ব্যাটসম্যান ছিলাম।
ব্যাটসম্যান তো?
বোলার হওয়া, ব্যাটসম্যান হওয়া, এইটাই মেন।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, মানে সিম যে বোলার হবে সেই সিমটাকে সোজা ফেলবে, হ্যাঁ, বা আউটসুইং ইনসুইং করবে, আর যে ব্যাটসম্যান হবে সেই সিমটাকে দেখবে।
দেখবে।
তো বেসিক এই জিনিসটা আমাদের দুজনের জন্য খুব ক্রিটিক্যাল আর ইম্পর্টেন্ট। এই জিনিসটা খুব বেশি জায়গায় দেখতে পাবে না।
আচ্ছা।
সুনীল গাভাস্কারের নাম শুনেছো?
সুনীল গাভাস্কার, হ্যাঁ হ্যাঁ, একদম
সুনীল গাভাস্কার ইন্ডিয়ান লেজেন্ড।
লেজেন্ড, হ্যাঁ, 100।
তো আমরা বলি বিনা হেলমেট, এখন হেলমেট পরছে আইপিএল এর যুগে, হেলমেট পরছে, মাথায় লাগছে এসব।
আচ্ছা।
সেই সময় একটা 5 ফুট 2.5 ইঞ্চির মানুষ, এটাকে স্কাল ক্যাপ বলে।
আচ্ছা।
এটা হচ্ছে ওনার সাইন, উনি আমাকে দিয়েছিলেন।
আচ্ছা।
তো ইনসিডেন্টালি আমিও মাঝে মাঝে এটা পরে খেলতাম ইনিশিয়াল স্টেজে কলেজে।
আচ্ছা।
তো এটাকে স্কাল ক্যাপ বলে। তো উনি সারা জীবন এটা পরে খেলেছেন।
তখনকার সময় এটাই পরে খেলা হতো।
তখনকার সময় এটা পরে খেলেছেন এবং উইদাউট হেলমেট খেলেছেন। ওয়েস্ট ইন্ডিয়ান সব 6.5 ফুটের ওপর হাইট, যখন লাফাতো 7.5 ফুট হয়ে যেত, তো তাদের করেছে। So this is something special. এটা হেলমেট দেখতে পাবে, স্কাল ক্যাপ খুব বেশি দেখতে পাবে না। এটা একবার দেখো।
একদম। খুব ভালো লাগছে দেখতে। আর স্যারের সই আছে নাকি, সিগনেচার আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা তোমার, আমি ইনডোর ক্রিকেট খেলতাম, ইন্ডিয়ার দুবারের ওয়ার্ল্ড কাপ ক্যাপ্টেন।
আচ্ছা।
তো ওই তখনকার ছবি আর কি।
ইন্ডিয়ার?
ইন্ডিয়ান ইনডোর ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ ক্যাপ্টেন ছিলাম।
আচ্ছা।
সো এটা ওই ক্রিকেটার অফ the year 2010, অনেক অনেক পুরনো,
2010। আচ্ছা আচ্ছা।
এখন মিল পাওয়া মুশকিল।
হ্যাঁ।
এটা তো অবভিয়াসলি the legend, আমাদের প্রত্যেকে the god of cricket বলে, সচিন তেন্ডুলকর স্যারের 200তম টেস্ট যখন খেলেছিলেন, সো তারপরে এটা it's a great memorabilia, এই আর কি।
<laughs>
এটা সচিন স্যারের, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সচিন তেন্ডুলকরের টেস্ট ক্রিকেটের এটা।
এটাই পরে খেলেছিল?
হ্যাঁ, অবভিয়াসলি তেন্ডুলকর স্যারের এটা, সেই জন্যই তো ফ্রেম করা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাকে দিয়েছে তাই না?
মানে হ্যাঁ, মানে এটা ফর্চুনেটলি ব্যাস।
<laughs> তো এটা খুব একটা গর্বের বিষয়। আর যেহেতু
নিশ্চয়ই গর্বের মানে কি, ধরো ক্রিকেট যাদের দেখে শুরু করা হয় এবং কেউ বিরাট কোহলির মতো সাকসেসফুল হয়, কেউ হয় না, কিন্তু ক্রিকেটের প্যাশন একই থাকে।
একদম একদম
যারা ছোটবেলা থেকে, ধরো তুমিও ক্রিকেট খেলতে, আমিও ক্রিকেট খেলতাম, সবাই, তো তাদের কাছে গড অফ ক্রিকেট সচিন তেন্ডুলকারই।
একদম
তো তার কাছ থেকে বা তার ইয়ে থেকে একটা জিনিস, এবং যেটা 199 ম্যাচে ইডেন গার্ডেন্সে যখন লাস্ট টেস্ট খেলতে এসেছিলেন, সেখানে কিছু অবভিয়াসলি কিছু সিএবি অফিসিয়ালস কিছু ইয়ে, তো এইটা আমরা পাই, মানে এটা আমি গিফট পাই এটা।
ডিফারেন্ট।
তো এটাই বড় প্রাপ্তি 199, এবং তুমি দেখলে হচ্ছে 200তম টেস্টের পরে যেটা দিয়েছিলাম।
একদম।
সো এই দুটো খুব বড় মেমোরেবলি আর কি। এবং সুনীল গাভাস্কারের স্যারের ইয়ে আরেকটা আছে, আরেকটা দেখাবো, বিরাট কোহলি সিগনেচার করা একটা ব্যাট। ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়া রিপ্রেজেন্ট করি এবং অ্যাজ এ ক্যাপ্টেন রিপ্রেজেন্ট করি।
আচ্ছা,
তো দুটো বিশ্বকাপ, মানে একটা অস্ট্রেলিয়া 2009, 2011 হচ্ছে সাউথ আফ্রিকা। তো ওখানে আমরা অবভিয়াসলি খুব ভালো রেজাল্ট করি। ইংল্যান্ডে তার আগে ইনডোর ক্রিকেটে ইন্ডিয়ার অস্তিত্ব প্রায় ছিলই না, সেখানে আমরা ইংল্যান্ড, শ্রীলঙ্কা এবং নানা টিমকে হারাই। So I think that's the milestone that we achieved thanks to my team. I was just a captain, but thanks to the entire team. যার কথা বলছো তুমি।
thank you sir.
আমাদের
O lovely.
দামি হয়ে যাচ্ছে।